আপনারা এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুনামগঞ্জ জেলার প্রান্তিক এলাকার একটি দৃশ্য। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টিল বডি নৌকা রয়েছে এবং হচ্ছে বাল্কহেড রয়েছে, যেগুলো আসলে বালিপাথর ব্যবসার জন্য এগুলা ব্যবহার করা হয় আর কি। বা বালিপাথর ব্যবসার জমজমাট অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সুনামগঞ্জ বালি ও পাথরের ব্যবসার জন্য উনিশশো সত্তর সাল থেকে জনপ্রিয় হয়ে উঠেছে। এই সময় থেকে সুনামগঞ্জের বিভিন্ন নদী, বিশেষ করে সুরমা ও কুশিয়ারা নদী থেকে বালি ও পাথর উত্তোলন শুরু হয়, যা স্থানীয় ব্যবসা ও অন্যান্য অঞ্চলে সরবরাহের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কার্যক্রমে পরিণত হয়। সুনামগঞ্জের বালি ও পাথরের গুণগত মান ভালো হওয়ায় এটি নির্মাণ শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে এবং এই ব্যবসা স্থানীয় অর্থনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। উনিশশো সত্তর সাল থেকে সুনামগঞ্জের বালিপাথর ব্যবসা জনপ্রিয় হয়ে উঠলেও এটি এখন এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কার্যক্রমে পরিণত হয়েছে। এই ব্যবসা পরিবেশের ওপর প্রভাব ফেলতে পারে, কিন্তু সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এই ব্যবসার উন্নয়ন সম্ভব। সার্বিকভাবে সুনামগঞ্জের বালিপাথর ব্যবসা তার উন্নয়ন এবং স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।